মাধবপুরে বাস উল্টে শিশুসহ দুইজন নিহত, আহত ২৫ জন। মাধবপুর উপজেলার বেজুড়া থেকে কায়েস আহমদ সালমানের ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত। হবিগঞ্জের মাধবপুর উপজেলার বেজুড়া এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ৬ মাস বয়সী এক শিশু ও এক যুবক নিহত হয়েছেন। আহত হয়েছেন কমপক্ষে ২৫ জন যাত্রী। সোমবার সকাল ৭টার দিকে চুনারুঘাট উপজেলার মুরারবন্দ মাজার থেকে বিজয়নগরের বীরপাশাগামী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খাদে পড়ে যায়। ঘটনাস্থলেই প্রাণ হারান বাদল ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার বীরপাশা গ্রামের বাসিন্দা। দুর্ঘটনায় নিহত শিশু আলী হায়দারের বয়স মাত্র ৬ মাস। তার পিতার নাম ও ঠিকানা জানা যায়নি। আহতদের মাধবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। হাইওয়ে থানার ওসি আবু তাহের দেওয়ান জানান, বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে খাদে পড়ে। ঘটনাস্থলেই একজন মারা যান। আহতদের স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছে। দুর্ঘটনার পর কিছু সময়ের জন্য মহাসড়কে যান চলাচল ব্যাহত হয়। পরে পুলিশ ও ফায়ার সার্ভিসের সহায়তায় যান চলাচল স্বাভাবিক হয়।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।